আল্লাহ পাক খাস করে সরব শাহ সুফি ফতে আলী ওয়াইসি রহমতুল্লাহ হুজুরের রূহ পাকে কবুল করে। একটা মানুষ ভুল করে শিখবে, ভুল করেই শিখবে, ভুল না করলে তো শেখা যাবে না, ভুল না করলে শেখা যাবে না। একটা মানুষ ভুল করবে তারপরে শিখবে। এই জন্য মায়েরা বাপেরা একটা শাস্ত্র দিছে, নেড়ে বেলতলা কয়বার যায়? তো বেলতলা তো একবার যাওয়া লাগবে, তো ভুল ছিল দেখে তো বেলতলা যায় নাকি? হ্যাঁ, তো বেলতলা গেছে আর ভুল করবে না, ঠিক কিনা? বেলতলা গেছে আর ভুল করবে না, এই তো হিসাব। আমি বেলতলা গেছিলাম আর ভুল করব না, বোঝাতে পারলাম কিনা? আমার মাথায় বেল পড়ছে কয়েকটা থাপ থাপ করে, আর ভুল করব না, এই তো হয়ে গেল। আল্লাহ বললেন বান্দা আমি মৃত্যু পর্যন্ত তোমার তওবার দরজা খুলে রেখেছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে বেল পড়ছে আমি সাবধান হয়ে যাই, বেল মাথায় পড়েছে আমি সাবধান হয়ে যাই, আর তো কোনো উপায় নেই। তাই ভাই আমার ভুল অনেক হবে, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে যারাই আসছেন দূর দূরান্ত থেকে ডাল ভাত আপনারা খেয়ে পরবর্তী অনুষ্ঠান দেখে আমাকে ক্ষমা করে তারপরে যাবেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সাগীরা। ওয়া রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সাগীরা। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসীর। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসীর। অতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়াসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়াসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহ, খাস করে মেহেরবানি করে কোরআন শরীফ থেকে কিছু আয়াত পড়েছি, হাদিস শরীফ থেকে কিছু বয়ান করেছি। আল্লাহ আল্লাহ আমার পড়া বলার ভিতরে ভুল ত্রুটি আপনি নিজ গুণে ক্ষমা করে দেন, রহমত করে দয়া করে মায়া করে যদি কিছু সওয়াব দেন। আখায়ে নামদার মুফাখরে মৌজুদা সাইয়্যিদুল মুরসালিন শাফিউল মুজনবী নূরে মুজাসসাম হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে কবুল করেন। হুজুরের আলাউলাদ আম্মাজান সাহাবায়ে কেরাম সাহাব ইমাম হাসান ইমাম হুসাইন হযরত খাজা বাবা মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জেরি রহমতুল্লাহ মাহবুবে সুবহানি কুতুবে রাব্বানি গাউসে সামদানি বাবা মাহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। আল্লাহ পাক খাস করে সওয়াব ফুরফুরা শরীফের জমিনে মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি, পাঁচ হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি হুজুরদের রূহ পাকে কবুল করে। আল্লাহ পাক খাস করে সওয়াব আমার আজিমউদ্দিন খলিফা রহমতুল্লাহ আলাইহি, কহরুল্লাহ চান রহমতুল্লাহ আলাইহি, সুফি ওয়াজেদ আলী রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ পাক খাস করে সওয়াব শাহ সুফি ফতে আলী ওয়াইসি রহমতুল্লাহ আলাইহি হুজুরের রূহ পাকে কবুল করে। আল্লাহ যারা আমরা হাত তুলেছি গুনাহগার খাকসার নালায়েক নাদান, আমাদের জীবনের গুনাহগুলি আল্লাহ মাফ করে দেন। ও আল্লাহ, আমি খাকসার নালায়েক নাদান কমবক্ত আপনার খারাপ বান্দা মাওলা, আমার সঙ্গে আমার বাপ ভাইয়ের আঘাত তুলেছে, আমার আশেক প্রেমিক জাকের সালেক আমার ভক্তবৃন্দ হাত তুলেছে, না জানি কে জানো আপনাকে গোপনে গোপনে ভালোবাসে। আল্লাহ আল্লাহ পাক আজকে মেহেরবানি করে ওই মুরব্বীদের হাতের ওসিলায় দোয়াটাকে কবুল করে নেন। আল্লাহ অনেক দূর দূরান্ত থেকে আমার বাপ ভাইরা এসেছে, জানি না কে কে কোন আশা করেছে, প্রত্যেকের মনের নেক আশা কি। আল্লাহ পাক আমার সামনে যারা হাত তুলেছে, আমার দোয়া যে তুমি শুনবে তাও আমি জানি না। আল্লাহ পাক খাস করে মেহেরবানি করে প্রত্যেকের মনের নেক আশাকে কবুল করে নেয়। আল্লাহ পাক আমাদের ভিতরে যদি কেউ আব্বা আম্মা হারা হয়ে থাকে, যদি কেউ আব্বাকে হারিয়ে থাকে, যদি কেউ আম্মাকে হারিয়ে থাকে, ভালোবাসা প্রিয় মানুষ স্ত্রীকে হারিয়ে থাকে, মহাব্বতে স্নেহের মানুষ সন্তানদেরকে হারিয়ে থাকে, ও রব্বুল আলামিন আল্লাহ, ওই সমস্ত কবরে আপনার রহমতের নূর দিয়ে গুলজার করে দেন আল্লাহ, আপনার বেহেশতের গোলাপ ফুলের বাগান করে দেন আল্লাহ। আল্লাহ পাক আমি গুনাহগার, আজকের এই প্রোগ্রামটাকে আপনি কবুল আর মঞ্জুর করেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের ভিতরে যারা অসুস্থ অবস্থায় বিমারে পড়ে আছে আল্লাহ, আমি কিছুই তো পারি না, আপনার রহমতের খাজানা থেকে সকলকেই আপনি শিফা দান করেন আল্লাহ। আল্লাহ আমাদের ভিতরে অনেকেই অভাবে আছে, অনেকে ঋণগ্রস্ত আছে আল্লাহ, সম্মানের ভয়ে মানুষের সামনে বলতে পারে না, ওই সমস্ত বাপ ভাইদের ঋণ পরিশোধ করবার তৌফিক দিবেন আল্লাহ। ও আল্লাহ, সত্যি যদি ভালোই বাসেন যারা হাত তুললো তাদেরকে কিছু না কিছু আপনি দেখাই দিয়ে, ও আল্লাহ খাস করে আমি যাকে মন দিয়ে প্রাণ দিয়ে ভালোবেসে ফেললাম, আমি যার কারণে সমাজে কলঙ্কিনী হলাম, আমার মহান মুর্শিদ আমার জাহিদ চাঁদের হায়াত কিসমত দারাজ করে দেন আল্লাহ পাক। খাস করে আজকে লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, আল্লাহ তোমার রহমত থেকে আমাদেরকে নিরাশ করে দিও না। মরণের আগে একবার দিদারে কাবা শরীফ, দিদারে মদিনা শরীফ যাবার মতো আমাদের সবাইকে তৌফিক দিবেন আল্লাহ।
আল্লাহ, টাকা পয়সা না থাকার কারণে, অর্থনৈতিক কারণে, রাজনৈতিক কারণে না যাওয়া যদি হয়, নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার আমাদের নসিব করবেন আল্লাহ। আল্লাহ যখন আমাদের কাছে আজরাইল আমিন আসবে, ওই সময় শয়তান এসে আমাদের কাছে হাজির হয়ে যাবে। এত কষ্ট যত্নে করা ইমানটাকে ধ্বংস করার জন্য ওই সময় আমাদের প্রত্যেকের পাপি মুখে জারি করে দেবেন তৌহিদের বাণী, কালেমায়ে তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।